একটু আগেই এসএসসি এসএলএসটির ভেরিফিকেশন লিস্ট বেরোলো। আজকের দিনটা পশ্চিমবঙ্গের শিক্ষিত মেধাবী শিক্ষক চাকরি প্রার্থী, বিএড করা হবু শিক্ষকদের কাছে, ফ্রেশার্সদের কাছে ব্ল্যাক ডে। হ্যাঁ, আমি সেটাই বললাম। আজকের দিনটা সত্যিই পশ্চিমবঙ্গের শিক্ষিত বেকারদের জন্যে একটা কালো দিন, একটা খুব বাজে দিন। ঠিক আছে? নিপাশিল লিখছে সেরা জোকস আজকের দিনটা। এটা জোক নয়, এটা কান্নার দিন। কিভাবে মানে ফ্রেশার্সদেরকে বঞ্চিত করা হতে পারে তার একটা উজ্জ্বলতম নিদর্শন আজকে দেখিয়ে দিল পশ্চিমবঙ্গ সরকার এবং কমিশন মিলিতভাবে। ঠিক আছে? সত্যি আজকে আমরা বাংলার শিক্ষিত বেকাররা লজ্জিত, ঘৃণা লাগছে বলতে যে আমরা বাংলাতে থাকি, কারণ পরীক্ষা হয়নি, হয়েছে প্রহসন। হ্যাঁ, একদম ঠিক বলছি, পরীক্ষা হয়নি, হয়েছে প্রহসন। এবং মার্কস ফর অলের নামে দেদার সকলকে পাইয়ে দেওয়ার চেষ্টা। ভাবতে পারেন, ষাট নাম্বারের লিখিত পরীক্ষা, দশ নাম্বারের একাডেমিক, যে পরীক্ষায় সত্তর নাম্বারে ফ্রেশার্সরা পরীক্ষা দিল, সেই পরীক্ষার কাট অফ নাকি সেভেন্টি সেভেন। পৃথিবীর কোন পরীক্ষাতে এটা হয়েছে আমাকে দেখান তো? পৃথিবীর কোন পরীক্ষাতে এটা হয়েছে যে লিখিত পরীক্ষায় ফুল মার্কস ষাটে ষাট পাওয়ার পরেও একজন মেধাবী শিক্ষিত ছাত্র পরীক্ষার্থী সে সুযোগ পেল না ইন্টারভিউয়ের রুমে যাওয়ার? তাহলে কি প্রয়োজন ছিল ফ্রেশার্সদের? আমি তো বুঝতে পারছি না এটা পরীক্ষা নাকি প্রহসন, আমি সত্যিই বুঝতে পারছি না। আচ্ছা, আমার কথা প্রত্যেকে দেখতে এবং শুনতে পাচ্ছ কিনা একটু জানাও তো।
আমি প্রত্যেককে জানাবো, কারণ একজন লিখছেন নো সাউন্ড, আমি একটু জানাতে বলবো আমাকে দেখা এবং শোনা স্পষ্ট যাচ্ছে কিনা। ঠিক আছে, বেশ, thank you. ঠিক আছে, একদম আমাকে দেখা এবং শোনা যাচ্ছে কিনা একটু জানাও যে হ্যাঁ স্যার অল ক্লিয়ার। বেশ, thank you. তো সত্যি আজকের দিনটা না বিশ্বাস করে ভেতরে একটা চাপা কান্না কাজ করছে, মনে হচ্ছে হায় রে বাংলা, কতটা অভাগা হলে তবে এই বাংলার বুকে জন্মগ্রহণ করতে হয়, এই বাংলার বুকে কতটা অভাগা হলে একটা চাকরির আশা করতে হয়, কতটা অভাগা হলে একটা শিক্ষকতার চাকরির আশা করতে হয়। সত্যি বিশ্বাস করো, খুব কান্না পাচ্ছে, খুব কান্না পাচ্ছে। ষাটে ষাট পাওয়ার পরেও একজন ইতিহাসের ছাত্র বা ছাত্রী সে নাকি চান্স পাবে না ইন্টারভিউতে। আমি কমিশনকে, সরকারকে প্রশ্ন করতে চাই, নতুনদের জন্য এই বঞ্চনা কেন? বলে দিতেই পারতেন নতুনদের কোনো জায়গা নেই, ফ্রেশার্সদের জন্য নয়। আমি যোগ্য শিক্ষকদেরকেও প্রশ্ন করি, আমি তাদের কাছেও জানতে চাই, আচ্ছা তারা কি সকলে ভেরিফিকেশনের জন্যে ডাক পেয়েছেন? আমাকে একটু কমেন্টে জানাবেন তো। আমি কিছুদিন আগেই একজনের বক্তব্য শুনছিলাম ইউটিউবে, তিনি বলছেন তিনি নাকি ছাব্বিশ বা আঠাশ পেয়েছেন লিখিত পরীক্ষাতে, এবং বলা হচ্ছে যে আন্দোলন, পরীক্ষার চাপ, খাতা দেখার চাপ সব মিলিয়ে যোগ্য শিক্ষকদের নাম্বারও খুব তলানির দিকে। তাহলে এই এত নাম্বারটা ঠিক কারা পেল? আমার প্রশ্ন একটাই। দেখো, আমি একটা সোজা কথা বুঝি, যোগ্য শিক্ষক যদি বারো হাজার অ্যাপ্লাই করে, ঠিক আছে, আরো চার হাজার অভিজ্ঞতার নাম্বার জন্য অ্যাপ্লাই করেছে এনভিএস, কেভিএস ইত্যাদি প্রভৃতি ষোলো হাজার, তাহলে ছত্রিশ হাজারের মধ্যে কজন, একজনও ফ্রেশার্স পেল না। আজকে যদি আমি দেখি ইংলিশে জেনারেলে কাট অফ এসছে seventy seven, seventy seven out of seventy, seventy seven cut off. হচ্ছেটা কি, হচ্ছেটা কি? এই যে লিখছে আবারও ঠকে গেলাম। এটা শুধু তুমি একা ঠকলে না, পুরো বাংলা ঠকছে। বাংলার শিক্ষিত সমাজ, তাদেরকে ঠকানো হচ্ছে।
সায়েন্সও বাদ যায়নি, হ্যাঁ ফিজিক্সে খানিকটা কম কাট অফ এসছে, কিন্তু তুমি যদি ম্যাথসে দেখো, সেখানেও ম্যাথসের মতো সাবজেক্টে একজন জেনারেল হান্ড্রেড পার্সেন্ট নাম্বার পাওয়ার পরেও সে কিন্তু ফ্রেশার্স যদি হয় চান্স পাবে না। কেন? কারণ সেখানে জেনারেলদের কাট অফ এসছে সেভেন্টি ওয়ান। তীব্র প্রতিবাদ চাই। বাংলা গর্জে ওঠার সময় এসে গেছে। এত এক্সপিরিয়েন্সের নাম্বার পাওয়া লোক কোত্থেকে আসলো? যেমন আমি আমার সাবজেক্ট সংস্কৃত বলছি, আমি ধরে নিলাম পাঁচশো সিটের মধ্যে দুজন যোগ্য আছে, আচ্ছা আরো পঞ্চাশ জন, আরো একশো জন, সেখানে কাট অফটা কোথায় গেছে? একজন ফ্রেশার্সও সুযোগ পাবে না। এটা হচ্ছেটা কি? এভাবে কি চলতে পারে? এটা রেজাল্ট। সত্যি একটা কথাই বলতে ইচ্ছা করছে, ছি ছি ছি। বাংলায় থেকে বাংলার বুকে আর কোনো পরীক্ষাই দেওয়া উচিত নয়। আমার আজকের দিনে এটাই রিয়েলাইজেশন। আজকে জানাবো বাঙালি শিক্ষিত মেধাবী ছাত্রছাত্রীদের ঠিক কি করা উচিত, ঠিক কি করা উচিত এটা জানাবো। রমেন জিজ্ঞাসা করছে সংস্কৃতের কাট অফ কত? জেনারেলদের সংস্কৃতে কাট অফ এসছে সম্ভবত সিক্সটি সেভেন সিক্সটি এইট, জিওগ্রাফিতে সিক্সটি এইট, আটষট্টি কাট অফ। ভাবতে পারছো এটা পরীক্ষা হচ্ছে নাকি অন্য কিছু? ঠিক আছে, ম্যাথসে সেভেন্টি ওয়ান, হিস্ট্রিতে সেভেন্টি ফাইভ। জানো হিস্ট্রিতে এসসিদের কাট অফ এসছে সত্তর। একজন এসসি ষাটে ষাট পেতে হবে, একাডেমিক দশ থাকতে হবে, তবে সে ভেরিফিকেশনে ডাক পাবে। আমার কাছে প্রশ্ন একটাই, তাহলে কি ছত্রিশ হাজারই বা পঞ্চাশ হাজারই, কারণ one point six is to এই ভেবে যদি ডাকা হয় তাহলে ছত্রিশ হাজারে অন্তত মোটামুটি পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার লোক ডাক পেয়েছে। এত অভিজ্ঞতার নম্বর পাওয়া লোক আসলো কোত্থেকে? আমার একটাই প্রশ্ন, এত অভিজ্ঞতার নম্বর পাওয়া পরীক্ষার্থী কোথা থেকে আসলো? কাদেরকে অভিজ্ঞতার নম্বর দেওয়া হলো? আমার তো মনে হচ্ছে ভূতটা শস্যের মধ্যেই। তোমার কি মনে হচ্ছে একটু জানাও তো, তোমার ঠিক কি মনে হচ্ছে? এই মুহূর্তে দাঁড়িয়ে এক হাজার চুরানব্বই জন আমাকে দেখছো, আমি প্রত্যেকের কাছে অন্তত একটা করে কমেন্ট আশা করছি।
অ্যাজ পার আমরা নিউজ চ্যানেল দেখেছি যে বারো হাজার মতো যোগ্য শিক্ষক আর চার হাজার মতো এক্সপিরিয়েন্সের নাম্বার ষোলো হাজার। তাহলে এই যে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোককে ডাকা হচ্ছে, সবাই এক্সপিরিয়েন্স। কোথা থেকে আসলো এত এক্সপিরিয়েন্স? কিভাবে হলো? তীব্র প্রতিবাদ দরকার। হ্যাঁ, তীব্র প্রতিবাদ দরকার। বাংলার প্রত্যেকটা কোণা থেকে গর্জে উঠতে হবে। শুধু হতাশায়, অন্ধকারে, কান্নায়, চোখের জলে বালিশ ভেজালে হবে না, আমাদের প্রত্যেককে গর্জে উঠতে হবে, প্রত্যেককে জবাব চাইতে হবে। কেন হচ্ছে, কি হচ্ছে, কোনটা ঠিক, হচ্ছেটা কি? পরীক্ষার নামে প্রহসন। দশ বছর পর পরীক্ষা, দু হাজার ষোলোর পরীক্ষা, সেটারও প্যানেল ক্যান্সেল হলো, তারপরেও এই অবস্থা। এই প্রতিবাদ শুধু সোশ্যাল মিডিয়ার মধ্যে থেমে থাকলে হবে না, কারণ আজ যদি তুমি থেমে থাকো, আজ যদি আমরা থেমে থাকি, এ বাংলা থমকে যাবে, এ বাংলা পড়াশুনো করবে না, এ বাংলা সোনার বাংলা থাকবে না। জননী জন্মভূমিশ্চ স্বর্গাৎ অপি গরীয়সী। এই সোনার বাংলা আমাদের জন্মভূমি বাংলা, তাকে দেখে হাসছে আজ বিহার। আগেকার দিনে আমরা বিহারিদেরকে দেখে বিহারি বিহারি বলে আসতাম। আজকে বিহারে জঙ্গল রাজ শেষ হয়ে তারা নবজাগরণ এনেছে। পাঁচ লাখ চাকরি হয়েছে, পাঁচ লক্ষ শিক্ষক হয়েছে, নিয়োগ হয়েছে। বাংলার বুকে কি হলো? বাংলার বুকে কি হলো? কমেন্টে ঝড়ের পাশাপাশি এই পরীক্ষার নামে প্রহসন বন্ধ করতে হবে। এবার আমাদের জেগে ওঠার পালা। একদিকে প্রতিবাদ, অন্যদিকে পড়াশুনো। আমি আবারও বলছি, দুঃখ, কান্না, হতাশা এগুলো কোনো কিছু করেই তুমি আসলে জিততে পারবে না। লড়াইটা জারি রাখতে হবে। লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করেই বাঁচতে চাই। রাস্তায় প্রতিবাদ হবে, ঘরে পড়াশুনোকে ছাড়লে হবে না। আমি আবারও বলছি, এ বাংলায় আর চাকরির আশা করো না তোমরা কেউ। এ বাংলায় আর চাকরির আশা করো না তোমরা কেউ। বাংলা থেকে পড়েছো, ডিগ্রি অর্জন করেছো, সেন্ট্রালের পরীক্ষাকে টার্গেট করো, সেন্ট্রালের পরীক্ষাকে টার্গেট করো। ইএমআরএস, এনভিএস, কেভিএস, কেভিএসেও প্রত্যেকটা সাবজেক্টে প্রচুর ভ্যাকেন্সি আছে।
প্রচুর বলতে যেমন সংস্কৃতে পাঁচশো উনত্রিশ মতো ভ্যাকেন্সি আছে, যেটা এসএলএসটির থেকেও বেশি। বাংলাতে খুব কম ভ্যাকেন্সি কিন্তু আছে। তাই বারবার বলছি, দেখো বাবা, নিজে বাঁচলে বাপের নাম, আমাকে এগোতে হবে। বয়স তো পেরিয়ে যাচ্ছে, সরকারকে গালাগালি দিয়ে এইসব করে সোশ্যাল মিডিয়া উত্তাল করছো, কিন্তু প্রতিবাদের সময় দুশো জনকেও রাস্তায় দেখতে পাওয়া যাচ্ছে না। তাহলে উপায় হয় তীব্র প্রতিবাদ করো, রাস্তায় নামো, আর না হলে সেন্ট্রালকে টার্গেট করো, আর না হলে বিয়ে শাদী করো, ঘরকন্না করো, স্বামী যাবে অন্য রাজ্যে চাকরি করতে, গিয়ে সেখানে লেবারের কাজ করবে, এম এ পাস বিএড করা ছেলে, আর বিএড করা মেয়েটা বিএড টিএড করার পর হাতে চুড়ি পরবে আর ওই ঘরে শুধু রান্না বাটি করবে। এটার জন্য তো ওই মেয়েটার জন্ম হয়নি। আজকে সে এসএলএসটিতে ষাটে ষাট পেয়েছে, ষাটে আটান্ন পেয়েছে। আজকে এসএসসি, আজকে কমিশন জানে একটা ছেলেকে, একটা মেয়েকে এই লেভেলের প্রশ্নে ষাটে আটান্ন, ষাটে ষাট, ষাটে সাতান্ন পেতে গেলে ঠিক কতটা পরিমাণ স্যাক্রিফাইস করতে হয়, কতটা পরিমাণ মাজা ঘষা করতে হয়, কতটা পরিমাণ পড়াশুনো করতে হয়। আজকে একটা চাকরি দশ বছর পর ঠিক কতটা লড়াই লড়েছে, কতটা ধৈর্য ধরেছে, কত রাত সে ঘুমাতে পারেনি, কতগুলো এনজয়মেন্ট সে ত্যাগ করেছে, তার বাবা মা কতটা কষ্ট করে তাকে পড়িয়েছে, কতটা কষ্ট করে দীর্ঘ দশটা বছর শিক্ষকতার চাকরির স্বপ্নকে সে দেখেছে, ঠিক কতটা কষ্ট করেছে, প্রতিদিন পড়াতে গিয়ে নানান গালমন্দ শুনেছে, নানান তুচ্ছতাচ্ছিল্য শুনেছে গার্জিয়ানদের বাবা মায়ের কাছ থেকে, তারপরেও শিক্ষকতার চাকরি করব বলে নিজের স্বপ্নটাকে ধরে রেখেছে, বিএড করেছে, এমএড করেছে একটা এসএসসি এসএলএসটির জন্য, তারপরেও এই প্রতিদান পেলাম আমরা। আমরা তো এ পরিবর্তন চাইনি। আমি মাননীয় মুখ্যমন্ত্রী এবং এসএসসি কমিশন প্রত্যেকের কাছে এই কথাটাই বলতে চাই। এই কথাটা বাংলাতেও তিয়াত্তর পঁচাত্তর কাট অফ, কিচ্ছু না। এগুলো করে আলটিমেটলি এগিয়ে বাংলা নয়, মূর্খ বাংলাতে পরিণত হচ্ছে আমাদের বাংলা। এবার ভাববার সময় এসছে। আমি প্রত্যেককে বলবো, এবং আমি শিওর বহু বহু যোগ্য শিক্ষক তারাও আজ ভেরিফিকেশনে ডাক পাননি। আর যোগ্য অযোগ্য বা ফ্রেশার্স আর এক্সপিরিয়েন্সড এই দলাদলি নয়। এবার সম্মিলিত প্রতিবাদ চাই। কারা কারা আমার সাথে একমত ঝটপট কমেন্ট করো।
কোনো রাজনৈতিক বক্তব্য নয়, আমি একটা কথাই বুঝি, সেটা হচ্ছে কি, আমাদের অধিকার আমাদেরকে বুঝে নিতে হবে। আমরা সত্তরে পরীক্ষা দিলাম, কাট অফ কেন আশিতে আসবে? এবং খুব আশ্চর্যের বিষয়, আমি তো কোনোভাবেই ক্যালকুলেশনটা মেলাতে পারছি না। সত্তরের মধ্যে সেভেন্টি সেভেন, আমি বুঝলাম আউট অফ এইটটি আপনি করেছেন, কিন্তু তা বলে ইংলিশে সাতাত্তর, ইতিহাসে পঁচাত্তর, বাংলায় তিয়াত্তর, এগুলো কাট অফ। এসসিদের জন্য সত্তর, এটা কাট অফ। ভাবতে পারছেন ঠিক কোন জায়গাতে আপনারা দাঁড়িয়ে আছেন, কতজনকে অভিজ্ঞতার নাম্বার দিয়েছেন, ঠিক কি হতে চলেছে? এ তো একেবারে মানে কি বলবো, খুব বাজে একটা অবস্থা। এটা দেখার পর আগামী জেনারেশন আদৌ কি পড়াশুনোতে এগোবে? আদৌ কি শিক্ষক হতে চাইবে? আজ থেকে দশ বছর পর কোনো ছাত্রছাত্রী আর শিক্ষকতার স্বপ্ন দেখবে? আজ থেকে দশ বছর পর স্কুলগুলো যোগ্য শিক্ষক পাবে? আমার কথায় যদি সহমত হন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আজ থেকে, আজকের কথা বাদ দিন, সমস্ত রাজনীতির ঊর্ধ্বে গিয়ে ভাবুন। কোনো রং নয়, কোনো মতবাদ মতবিরোধ নয়, কোনো ব্যক্তিগত আক্রমণ নয়। আজকে যে জিনিসটা হলো, এরপরে বাংলার কোনো ছাত্রছাত্রী আর কোনোদিন শিক্ষকতার স্বপ্ন দেখবে? আমার তো মনে হয় না। যে দেশে, যে রাজ্যে নিজের সাবজেক্টে ফুল মার্কস পাওয়ার পরেও ইন্টারভিউয়ে ডাক পাওয়া যায় না, কেন সেই পরীক্ষাতে বসবে ছাত্রছাত্রীরা? আপনি বলুন তো। ঠিক যেভাবে কলেজগুলো ফাঁকা, ঠিক যেভাবে ইউনিভার্সিটির সিটগুলো ফাঁকা, ঠিক সেভাবেই দেখবেন আর কদিন পর পশ্চিমবঙ্গ থেকে শিক্ষিত মানুষ ফাঁকা হয়ে যাবে। সমস্ত শিক্ষিত যুব সম্প্রদায় চলে যাবে অন্য রাজ্যে, তাদেরকে ডেকে আনতে আবার ভাতা দিতে হবে। ভাতার রাজ্যে ভাতাই সত্যি, ভাতাই অতীত, ভাতাই বর্তমান, ভাতাই ভবিষ্যৎ। না, এভাবে চলতে পারে না বাংলা। আমার মনে হয় ছাত্র যুবক এবার ভাবতে হবে, বাংলা ছেড়ে বাংলার মোহমায়া কাটিয়ে সেন্ট্রালের দিকে তাকাতে হবে। ঠিক আছে, আমি আবারও বলছি, সেন্ট্রাল সেন্ট্রাল ডেট আগামী বছর ফেব্রুয়ারির ফার্স্ট উইকে পরীক্ষা, এখন থেকে প্রস্তুত হও। কেভিএস আগামী তিন মাসের মধ্যে পরীক্ষা, এখন থেকে প্রস্তুত হও। ইএমআরএস যারা ফর্ম ফিল আপ করে ফেলেছো, এখন থেকে ইএমআরএস এর জন্য প্রস্তুতি নাও। খুব তাড়াতাড়ি বিপিএসসির পরীক্ষা হতে চলেছে, বিপিএসসির জন্য প্রস্তুতি নাও। এদেশে কিচ্ছু হবে না, এদেশে কিচ্ছু হবে না।
ঠিক আছে? যদি তুমি শিক্ষা দিতে পারো, এই এক আঙুলের চাপে দিতে পারবে, আর কিচ্ছু হবে না। বোঝাতে পারছি? তো বারবার একটা কথা বলছি, ঠিক আছে, বারবার নিজের জন্য ভাবো। এবার সেন্ট্রালকে ভয় না করে সেন্ট্রালকে জয় করবার প্রস্তুতি নাও, শপথ করো। আর বাংলা নয়, বাংলা থেকে পড়বো, সারা ভারতবর্ষে পড়াবো। দেখো, মুখ গুজে ডিপ্রেশনে গিয়ে তোমার কান্না কেউ শুনবে না। বোঝাতে পারছি? তো এই হলো বিষয়, ক্লিয়ার? একটাই কথা, ভেঙে পড়ো না। আমি বুঝতে পারছি কি করবে বলো, আমাদের কপালটা খারাপ। বহু ছাত্রছাত্রীর কাছে এই লাস্ট একটা স্বপ্ন ছিল এসএসসি এসএলএসটি, দীর্ঘ দশ বছরের জ্বালা যন্ত্রণা, এই একটা এসএসসি এসএলএসটি, ঠিক আছে, মিটিয়ে দিতে পারতো, কিন্তু না, সেটাও নয়। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ভাবগতিক খুব একটা ভালো লাগছে না। তীব্র প্রতিবাদ দরকার, প্রতিরোধ দরকার, সম্মিলিত প্রয়াস দরকার, কিন্তু কোথায়? সবকিছুই ভোভা। তোমরাই পারো এ পরিস্থিতি ঠিক করতে, ঠিক আছে, তোমরাই পারো এ পরিস্থিতি ঠিক করতে, তোমরাই পারো সবকিছুকে আবার সঠিক পথে নিয়ে যেতে। তাই অবশ্যই সম্মিলিত প্রয়াস হোক, ঠিক আছে। সুপ্রিম কোর্টে মামলাটির সমাধান হলো না, তবুও দশ যোগ হয়ে গেল কি করে? বড়সড় দুর্নীতি। আর কি বলবে, বাংলার বুকে দুর্নীতিটাই নীতি। ঠিক কি হবে, কিভাবে এগোবে, কবে ইন্টারভিউ কেউ জানে না, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। আহ একজন লিখছে ভ্যাকান্সি বাড়ার জন্য জোরদার আন্দোলন করতে হবে। আন্দোলন কি করবে তোমরা? আন্দোলন এখানে এক হাজার প্রায় বারোশো ছাত্রছাত্রী দেখছো বা শুনছো, কিন্তু রাস্তায় দাঁড়ালে পাঁচশো ছাত্রছাত্রী পাওয়া যায় না, কি হবে? ঠিক আছে, এটাই বাস্তব, কঠিন বাস্তব। একটাই কথা, এই এসএলএসটি সত্যি আমাদেরকে কাঁদিয়েছে।
কিন্তু এই কান্না থেকে যদি আজ বাঙালি ছাত্রছাত্রীরা শিক্ষা না নেয়, আগামী দিনে কাঁদাবে না, আগামী দিনে কোনো পথই খোলা থাকবে না, চাকরিই থাকবে না, শিক্ষকতার চাকরি অনেক দূর। আর দশ বছর পর তুমি স্কুলে শিক্ষকই পাবে না। বলে দিলাম একটা কথা, আজকের এই কথা মিলিয়ে নিও। আগামী দিনে আমার ছেলে মেয়ে, তোমার ছেলে মেয়ে কার কাছে পড়বে, কোথায় পড়বে? তাহলে কি পড়ানোর জন্যে তখন আমাদেরকে অন্য রাজ্যের মুখাপেক্ষী হয়ে থাকতে হবে? আমার মনে হয় তাই। কারণ আজকে পশ্চিমবঙ্গের বুকে যেটা হলো, তাতে শিক্ষকের চাকরিতে আর বাংলার ছাত্রছাত্রীরা বাংলার বুকে এগোবে না। একটাই রাস্তা, বাংলা থেকে পড়ো, সারা ভারতে চাকরি করো। তাই এখন থেকে টার্গেট হোক সিটেট, কেভিএস, এনভিএস, ইএমআরএস এর মতো পরীক্ষাগুলো। এটাই আমাদের আগামী টার্গেট হওয়া উচিত। দেখো, অলওয়েজ আমি পজিটিভ পথ তোমাদেরকে দেখিয়েছি, আজকেও সেই পজিটিভ কথাটাই তোমাদের জন্য বলবো। একটা চাকরি চাই, শুধু সার্টিফিকেট দিয়ে আর কিচ্ছু হবে না। তা সেই চাকরির জন্যে বাঙালিরা পারবে, বহু বাঙালি বিহারে চাকরি করছে। এখন থেকে বিপিএসসির জন্য পড়ো, এখন থেকে ইএমআরএস এর জন্য পড়ো যদি অ্যাপ্লাই করে থাকো। কেভিএস এর অলরেডি অ্যাপ্লিকেশন চলছে, কেভিএস এনভিএস এর জন্য পড়াশুনো করো, ঠিক আছে? একটু কষ্ট হবে, হিন্দিটা শিখতে হবে, ইংরেজিটা পড়তে হবে। আরে বাবা, এরকম ভাবে তো দুর্নীতি হবে না, সেন্ট্রালের পরীক্ষায় দুর্নীতি হয় না, কিচ্ছু করার নেই। আমি জানি তুমি ভাবছো বাংলা থেকে বড় হলাম, বাংলা থেকেই বেরিয়ে যাব, কিচ্ছু করার নেই, নিজেকে তো বাঁচতে হবে। আমার জন্যে বয়স সময় থেমে থাকবে না তো। কাকে তুমি বলবে? তুমি পাড়ার কাকুটা তোমার নামে সমালোচনা করবে, হ্যাঁ এই তো কত পড়াশুনো দেখালো, ডাকই পাসলো না। কিন্তু সে একবারও বুঝবে না তোমার জন্যে ফুল মার্কস ছিল সত্তর, তুমি ষাটে ষাট পেয়েছো, একাডেমিক্সে দশ, তারপরেও তোমার কাট অফ এসছে সেভেন্টি সেভেন, যে কারণে তুমি পাওনি। বোঝাতে পারছি? তুমি কাউকে বোঝাতে পারবে না তোমার দুঃখটা, বোঝানোর চেষ্টাও করো না, ঠিক আছে? তাই একটাই কথা বলবো, target central, target central, target central. বাঙালি এবার বাংলা নয়, ভারত জয় করবে। লক্ষ্যমাত্রা স্থির করে দিয়ে গেলাম, বাকিটা তোমার সিদ্ধান্ত। আজকে এ পর্যন্তই। চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, যারা শিক্ষকতার স্বপ্ন দেখো সাবস্ক্রাইব করে রাখো।
বাঙালি কিভাবে ভারত জয় করবে তার পথ দেখাবো আমরা, এবং আমরা লাগবো ভারত জয়ের উদ্দেশ্যে। ঝাড়খণ্ড, বিহারের পর এবার সারা ভারতের উদ্দেশ্যে কেভিএস এনভিএস এর জয়যাত্রা শুরু করবে BSSEI এবং তোমাদেরকে জিতিয়ে ছাড়বে। ঠিক আছে, তোমরা এগিয়ে থাকবে, অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পাবে, চাকরি পাবে। আজ এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থেকো, ধন্যবাদ।